আসলে আমরা মৃত্যুর জন্য কি প্রস্তুত? হাতে দুই মিনিট সময় নিয়ে ঘটনাটি শুনুন। কিছু সময় পরে চিরস্থায়ী কবরে চলে যাব, কখনো আর ফেরা হবে না। আসেন আল্লাহর আদেশ মেনে চলি। আল্লাহ জীবন দিয়েছেন, তিনি মৃত্যু দিবেন, পুনরায় আবার জীবন দিয়ে দিতে হবে, অবশেষে আল্লাহর কাছে ফিরে যেতেই হবে। আসুন, কতটুকু সময় আছে দুনিয়ায়, আল্লাহর ইবাদত করি, আল্লাহর আদেশ মেনে চলি, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পড়ি। আল্লাহ আমাদের দুনিয়ার সকল ভালো মন্দ কাজের হিসাব নেবেন, এক এক করে দাঁড় করিয়ে প্রতিটি মানুষের হিসাব নেবেন। আল্লাহ আমাদের দুনিয়ার সকল ভালো মন্দ কাজের প্রতিটা সেকেন্ডের আমলনামা আমাদের হাতে দিবেন, বলবেন, দেখো তোমরা কি করছো দুনিয়াতে। আমরা কি এতটুকু ভালো কাজ করি যার বিনিময়ে জান্নাতে যাওয়ার আশা করতে পারি? দুনিয়ার জীবন শুধুমাত্র একটা পরীক্ষার স্থান। আমরা কতটুকু ভালো কাজ ও আল্লাহর কাছে মাপ চেয়ে জান্নাতে যেতে পারি? আমরা কি প্রস্তুত মৃত্যুর জন্য? মৃত্যুর তো কোনো গ্যারান্টি নেই, যে কোনো সময় আসতে পারে, এমনকি এখনো মৃত্যু আসতে পারে। যদি মৃত্যু এখন চলে আসে, সব শেষ, আর কোনো সুযোগ থাকবে না। বেঁচে আছে মানেই অনেক সুযোগ আছে। আল্লাহর কাছে মাপ চেয়ে নেওয়া ও মৃত্যুর জন্য প্রস্তুত থাকা আমাদের সর্বোত্তম। আল্লাহ মাফ করবেন, মাফ করার জন্য আছেন। আল্লাহ চান আমরা আল্লাহর কাছে মাফ চাইতে থাকি। আমরা মন থেকে মাফ চাইলে আল্লাহ খুশি হন ও মাফ করে দেন। বেশি বেশি মাফ চাইলে আল্লাহ আমাদেরকে নেক হায়াত দান করেন ও হেদায়েত বাড়িয়ে দেন। যে কোনো সময় মৃত্যু চলে আসবে, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকবেন। জান্নাতে যাওয়ার জন্য দুনিয়ায় যা কিছু করার আছে, প্রয়োজন হলে কম হলেও করতে থাকেন। সর্বপ্রথম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আস্তে আস্তে সবকিছু ভালো হবে ইনশাল্লাহ। ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে নেক হায়াত দান করুন, আমিন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন, আর যে যত পারেন বেশি বেশি কপি লিংক করে দিয়েন।
رأيت.